নমস্কার, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বৈশাখ মাস হচ্ছে নারায়ণের ভীষণ প্রিয় একটি মাস। এই মাসে আমরা জানব যে এই নারায়ণের মাসে অর্থাৎ বৈশাখ মাসে আমাদের কি করলে ভাগ্য খুলবে এবং তার সাথে আমরা জানব বৈশাখ মাসে কি কি করবেন এবং কি কি করবেন না। বৈশাখ মাস হচ্ছে মহাপবিত্র একটি মাস। এই মাসের ব্রত ও উপোসের ফলাফল জানলে আপনিও অবাক হয়ে যাবেন এবং এই মাসে কতগুলি নিয়ম পাললে, নিয়ম মেনে চললে ব্যক্তিগত জীবনে সুখ ও সমৃদ্ধির জোয়ার বয়ে আসবে। এবং তার সাথে আমরা এটাও জানব যে বৈশাখ মাসে কোন কোন জিনিসগুলি দান করলে আপনি বিষ্ণুর আশীর্বাদ লাভ করতে পারবেন। আসুন ভিডিওটি এবার শুরু করা যাক। চৈত্র সংক্রান্তির পরের দিন শুরু হয় বৈশাখ মাস। বাংলা ক্যালেন্ডার অনুসারে বৈশাখ মাস থেকেই নতুন বছরের শুরু হয়। এই দিন থেকেই বাংলা নববর্ষ। শ্রাবণ যেমন শিবের মাস, তেমন বৈশাখ হলো বিষ্ণুর মাস। এই মাসে নদীতে স্নান, দরিদ্র সেবা, মন্ত্রপাঠ, পুজো অর্চনা করলে নারায়ণের আশীর্বাদে বিশেষ উপকার লাভ করা যায়। এবার আমরা জেনে নেব বৈশাখ মাসের মাহাত্ম্য, এই সময় কি করতে হয় এবং কি করতে নেই। বৈশাখ মাসের মাহাত্ম্য হচ্ছে স্বয়ং ব্রহ্মা বৈশাখ মাসকে সব মাসের মধ্যে সেরা বলে উল্লেখ করেছেন। শাস্ত্রে বলা হয়েছে বৈশাখের মতো কোনো মাসই নেই, সত্যযুগের মতো কোনো সময় নেই, বেদের মতো কোনো শাস্ত্র নেই এবং গঙ্গোত্রীর মতো কোনো তীর্থস্থান নেই। মনে করা হয় মা যেমন সন্তানের সব মনোবাসনা পূরণ করেন, এই মাসও সেভাবেই সবার মনের ইচ্ছা পূরণ করে থাকে। বৈশাখ মাসে কি করবেন? এই মাসে অত্যন্ত গরম পড়ে, তাই এই সময় পথচারীকে জল খাওয়ান। তৃষ্ণার্তকে জল দিলে ঈশ্বরের আশীর্বাদ লাভ করা যায়। বৈশাখ মাসে ছাতা, পাখা, জুতো, চটি দান করা শুভ বলে মনে করা হয়। পশু পাখিকেও এই সময় জল খাওয়ান। প্রচণ্ড গরমে এই সময় নদী নালা শুকিয়ে যায়, তাই জলের অভাবে কষ্ট পায় পশু পাখি। শাস্ত্র অনুসারে বৈশাখ মাসে জল দান করলে চার ধাম যাত্রা এবং রাজসূয় যজ্ঞ করার সমান পুণ্যফল লাভ করা যায়। বৈশাখ মাসে একাধিক অবতার রূপে আবির্ভূত হন বিষ্ণু। এই মাসে তার আরাধনা করলে বিশেষ পুণ্যফল লাভ করা যায়। মা লক্ষ্মীকে তুষ্ট করতে অক্ষয় তৃতীয়ায় সোনা বা রূপোর সামগ্রী কিনুন। বৈশাখ মাসে জমি বাড়ি কেনাও শুভ। এবার জানবো বৈশাখ মাসে কি কি করবেন না। বৈশাখ মাসে ভুলেও জলের অপচয় করবেন না। এই মাসে জল নষ্ট করলে দেবতারা রুষ্ট হন। বৈশাখ মাসে বেশি তেল মশলাদার খাবার খাবেন না। প্রচণ্ড গরমে এর ফলে শরীর খারাপ হতে পারে। এই মাসে বেলা পর্যন্ত ঘুমাবেন না। সূর্যোদয়ের আগে বিছানা ছাড়ুন এবং ঠান্ডা জলে স্নান সেরে দিনের কাজ শুরু করুন।
এবার আমরা জানব বৈশাখ মাসে এই মহাপবিত্র মাস। এবার আমরা জানব বৈশাখ মাসে ব্রত ও উপোসের ফলাফল সম্পর্কে। বাংলা বছরের শুরুর মাস, হিন্দু ধর্মে এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রী বিষ্ণুর সর্বাধিক প্রিয় মাস বৈশাখ। বৈশাখ মাসেই নানা বৃহৎ উৎসবের আয়োজন করা হয়। এছাড়া থাকে নানা ব্রত ও উপবাসের অবসর। বিশেষ করে অক্ষয় তৃতীয়া, গঙ্গা সপ্তমী, বরুথিনী একাদশী, পরশুরাম জয়ন্তী, শঙ্করাচার্য জয়ন্তী, গঙ্গা সপ্তমী পুজো, বৈশাখ পূর্ণিমা এবং নরসিংহ জয়ন্তী পড়ছে বৈশাখ মাসেই। হিন্দু পঞ্চাঙ্গ বা হিন্দু পঞ্জিকা হলো হিন্দু ধর্মে চন্দ্র এবং নক্ষত্র পঞ্জিকা সমূহের সমষ্টিগত নাম। এই বৈশাখ মাসে সঠিক পূজা পাঠ, ব্রত পালন ও উপবাসে অত্যন্ত পুণ্য লাভ হয়। তাই এই মাসে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর এই ত্রিদেবের নিষ্ঠা ভরে পুজো করুন। শাস্ত্র অনুসারে ত্রিদেবকে সন্তুষ্ট করতে হলে বৈশাখ মাসই সর্বোৎকৃষ্ট। এমনকি এই সময় শুধু জলটুকু শ্রদ্ধা ভরে নিবেদন করলেও ত্রিদেব প্রসন্ন হয়ে ওঠেন। এবার জানবো বৈশাখ মাসে কি কি করতে হয়। এই মাসে অবশ্যই কতগুলি নিয়ম মেনে চলা দরকার। নিয়মগুলি মানলে সংসারে ও ব্যক্তিগত জীবনে সুখ ও সমৃদ্ধির জোয়ার বয়ে আসে। প্রথম হচ্ছে সূর্যোদয়ের আগে স্নান সেরে ফেলুন। তারপর স্নান করে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরকে জল নিবেদন করুন এবং আর্তকে অর্থ দান করুন, অভুক্তকে খাদ্য দিন। পাখিদের পান করার জন্য খোলা জায়গায় পাত্রে জল দিয়ে রাখুন। নিজের উপাসনার জায়গা প্রস্তুত রাখুন। বাড়ির বাইরে জলপূর্ণ পাত্র রেখে দিন। দহন দিনে দুর্গতিদের ছাতা দান করুন। হিন্দু ধর্ম অনুসারে বৈশাখ পূর্ণিমায় ধর্মরাজের পুজো করা হয়। এই দিনে উপবাস রাখলে অকাল মৃত্যুর ভয় থেকে মুক্তি পান ভক্তরা। পৌরাণিক গ্রন্থ অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ এবং পরম বন্ধু সুদামাকে এই উপবাসের গুরুত্বের কথা বলেছিলেন। মনে করা হয় এই উপবাসের প্রভাবে সুদামার দারিদ্র্য দূর হয় এবং তিনি অত্যন্ত বিত্তশালী হয়ে ওঠেন। এই দিনে ভগবান বিষ্ণু ও ধন সম্পদের দেবী লক্ষ্মীর আরাধনা করলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায় এবং সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। এবার জানবো বৈশাখ মাসে দান করুন কিছু সামগ্রী, জীবন হবে আনন্দে ভরপুর এবং থাকবে বিষ্ণুর আশীর্বাদ। বিষ্ণুকে সমর্পিত হওয়ায় এই মাসকে মাধব মাসও বলা হয়। শাস্ত্রে এই মাসে দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। শুভ ফল লাভের জন্য বৈশাখ মাসে কি কি দান করা উচিত এবার আমরা সেটাই জেনে নেব। এক হচ্ছে শাস্ত্রমতে বৈশাখ মাসে কোনো অসহায় ব্যক্তিকে খরবুজ বা অন্যান্য ফল পাখা, অন্ন, জল দান করা শুভ। এছাড়াও মন্দির, কোনো সর্বজনীন স্থান বা বাগানে মাটির কলসি দান করতে পারেন। এ ধরনের দানের ফলে জীবনে আনন্দের আগমন ঘটে। 2, বাড়ি বা মন্দিরে তুলসী গাছ লাগানো শুভ। বৈশাখ মাসে তুলসী পাতা দিয়ে বিষ্ণুর পুজো করলে শুভ ফল লাভ করা যায়। জ্যোতিষ মতে এমন করলে ব্যক্তি কর্মক্ষেত্রে উন্নতি লাভ করতে পারেন। এর প্রভাবে ঘর ও পরিবার সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। 3, বৈশাখে জপ, তপ, যজ্ঞ ইত্যাদি করলে ব্যক্তির সমস্ত সমস্যার সমাধান হয়। এই মাসে সকালে উঠে স্নান করে বিষ্ণুর পুজো করলে তার বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। বৈশাখে বিষ্ণু পুজো করলে অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য ফল লাভ করা যায়। ব্যক্তি নিজের জীবনে সাফল্য লাভ করে থাকেন। 4, সম্ভব হলে বৈশাখ মাসে গোটা যব বা যবের আটা দান করতে পারেন। শাস্ত্রে যবকে সোনার সমান মনে করা হয়, তাই যব দানকে স্বর্ণদানের সমান ফলদায়ক গণ্য করা হয়। যজ্ঞেও অবশ্যই যব ব্যবহার করা হয়, এ কারণে ব্রাহ্মণদের যব দান দেওয়ার রীতি রয়েছে। 5, বৈশাখ মাসে কোনো অসহায় ব্যক্তিকে নতুন চটি জুতো দান করতে পারেন। এই দানের ফলে পিতৃপুরুষদের আত্মা শান্তি লাভ করে। এবং সবশেষে আমরা জানব বৈশাখ মাসের মাহাত্ম্য। পদ্মপুরাণ বর্ণিত এক বিশাল আখ্যান সংক্ষেপে আমি আপনাদেরকে তুলে ধরছি। একদা এক ব্রাহ্মণ ছিলেন। তিনি ছিলেন দরিদ্র এবং সন্তানহীন। তিনি তাই তার পত্নীকে বললেন, যেহেতু তিনি দরিদ্র, তিনি ভিন দেশে কোনো কাজের সন্ধানে যাবেন এবং কিছু অর্থ প্রেরণ করবেন। কিন্তু তার পত্নী বললেন, এখন আমাদের কোনো অর্থ নাই, কিন্তু আপনি চলে গেলে আমার স্বামীও থাকবেন না। আপনি কেন বশিষ্ঠ মুনির নিকট যাচ্ছেন না? তিনি পার্শ্ববর্তী গ্রামেই অবস্থান করছেন। অতঃপর তিনি সেখানে গেলেন এবং তাকে প্রণতি নিবেদন করে প্রশ্ন করলেন, কেন তার অর্থ এবং সন্তানাদি নেই? বশিষ্ঠ মুনি তাকে বললেন, আপনার পূর্বজন্মে আপনি এক শূদ্র ছিলেন, আপনার অনেক অর্থ ছিল, কিন্তু আপনি বেশ কৃপণ ছিলেন এবং আপনার স্ত্রী ও সন্তানদের কিছুই দিতেন না। তাই আপনি বিত্তশালী হওয়া সত্ত্বেও তারা দরিদ্রের দিন অতিবাহিত করছিল। আপনি হঠাৎ করে দেহ ত্যাগ করলেন এবং আপনার সকল অর্থ এক গর্তে লুকিয়ে রাখায় আপনার স্ত্রী সন্তানাদি জানতে পারেননি কোথায় অর্থ, এবং তারা দরিদ্র অবস্থাতেই দেহ ত্যাগ করলেন। তাই আপনার সন্তানও নেই, অর্থও নেই। তবে তিনি কিভাবে ব্রাহ্মণ হলেন? তিনি বললেন, বৈশাখ মাসে কেবল তিনি 3 দিন আপনি বৈষ্ণবদের সেবা করেছিলেন, তাই আপনি ব্রাহ্মণ হয়েছেন। কিভাবে তবে সম্পদ এবং সন্তান ফিরে পাব? ব্যক্তিটি আবার প্রশ্ন করলেন। মুনি বললেন, কেবল 3 দিনেই আপনার ক্ষেত্রে কাজ করেছে, এখনো বৈশাখের 7 দিন বাকি, এই সুযোগ গ্রহণ করুন। তাই কেবল 7 দিন বৈষ্ণব সেবার দ্বারাই তিনি অর্থ এবং সন্তানাদি প্রাপ্ত হলেন।
এই ভিডিওটি এখানেই শেষ হলো। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রী বিষ্ণু লিখবেন এবং একটা লাইক করবেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।